ভারতের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ সেরকম সুবিধা করতে পারেননি। ভারতের দেওয়া 183 রানের টার্গেট টপকাতে পারেননি এদিন। কিন্তু এদিন বাংলাদেশ যখন ব্যাটিং করছিলেন ঠিক তখনই একটি আপত্তিকর ঘটনা ঘটে যায়। রোহিত শর্মা ফিল্ডিং করছিলেন, তখন একটি দর্শক দৌড়ে এসে রোহিতের কাছে আসেন। আর রোহিতের কাছে আসার সাথে সাথে মার্কিন পুলিশ এসে তাকে মাটিতে শুয়ে হ্যান্ডকাপ লাগাচ্ছিলেন পিছন থেকে। সেটি দেখে রোহিত শর্মা পুলিশকে অনুরোধ করছিলেন যেন তাকে সম্মানের সহকারে নিয়ে যাওয়া হয়, কিন্তু পুলিশ তা শুনেননি। মার্কিন পুলিশ তারা তাদের নিজের কাজ করে গেছেন, তাদের নিজস্ব স্টাইলে কাজ করে গেছেন। তাকে মাটিতে শুয়ে তারপর হ্যান্ডকাপ লাগিয়ে, এমনকি মাঠের ভেতরে তাকে কিছু শাস্তি দিয়ে তারপর মাঠ থেকে বের করে নিয়ে গেছেন। আর কেনই বা করবেন না, কারণ এবারের ওয়ার্ল্ড কাপ রয়েছে ঝুঁকিতে, অন্যদিকে ভারত পাকিস্তান ম্যাচও রয়েছে অনেক ঝুঁকিতে। এরকম হুটহাট করে মাঠে দর্শক ঢুকে পড়া, এটিতে এখন নাখোশ খোদ আইসিসি। কেননা এখনকার ইন্টারন্যাশনাল ম্যাচে হরহামেশাই দেখা যাচ্ছে এরকম ঘটনা। তাই এবারের ওয়ার্ল্ড কাপে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে আইসিসি থেকে।